আমরা এই মুহূর্তে অবস্থান করছি পৃথিবীর সবথেকে আকর্ষণীয়, রোমাঞ্চকর, উল্লাসজনক, উত্তেজনাপূর্ণ স্থানে। এটি আর কোথাও নয়, আমার দেশের পিরোজপুর জেলায় নাজিরপুর উপজেলার বৃহত্তম বানিয়ারীর জামাইপাড়ার শ্যামলা কলোনির একেবারেই পাশে। এই মুহূর্তে পৃথিবীর সবথেকে উল্লাসজনক স্থান, কারণ এখানে চলছে ফ্রিতে খাওয়া দাওয়ার আয়োজন। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের উদ্দেশ্য হচ্ছে আমরা কিভাবে শৈশবে ফিরে যেতে পারি। এজন্য আমরা একটা আয়োজন করছি। আয়োজনটা হচ্ছে পিকনিক, যেটাকে আঞ্চলিক ভাষায় বলে হচ্ছে বোন ভাত। এটা খাওয়ার জন্য আমরা প্রায় ছয় সাতজন একসাথে রেডি হয়েছি। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে কোনো কিছু কেনা যাবে না, সব কিছু যে কোনোভাবে হোক ব্যবস্থা করতে হবে। যার জন্য এই যে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, এই যে ঘের, টমেটো গাছ, লাল শাক, পালং শাক, যত যা কিছু আছে সব, এই যে ব্যাগ ভর্তি, এই যে ব্যাগ ভর্তি, এই যে আমাদের সাথে আছে এই যে বিগ বস মিস্টার মিস্টার আসলাম ভাই।
সীমান্ত নাম চেঞ্জ করো।
আবার কবর কবর কর।
সুজন ভাই রে এমন ভাঙা দিলাম, ছয় বলে পাঁচটা হলাম ছয়। সেবার তানভীর ভাই কি, ওই সুজন ভাই তুমি চেঞ্জ।
এই এমরান নাকি ঠুয়া ধরছিল?
ইমরান কাকে তুই তো ঠিক বল করিস, যে এমনি ইমরান একটু ভালো বল করে।
এই অভি ও কি এই যে লাই লাল শাকের একটা গাদি দেখে, এই যে লাল শাকের একটা গাদি, হুম,
বেশি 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 ফরহাদ ও একা পারবে না, তুমিও যাবে।
এই যে এদিকে লাল শাক নিয়ে যা যা যা, আরেকজন যাই, আরেক চোর, আরেক চোর যা।
এইটা কি পালন?
এটা হচ্ছে মধ্যবাণীর ভিতরে পড়ছে। আমরা জাস্ট ডান পাশ থেকে এসে এই সোজা চলে গিয়েছিলাম। এখানে একটা লোকেশন দেখাচ্ছে দীপু হোম। এই দীপু হোমের একবারই পাশে ছিল লাল শাক ক্ষেতটা। এখান থেকে আমরা কিছু লাল শাক নেই, পালং শাক নেই এবং চলে যাই। এই যে আরেক চোর আইছে, কি যেন নিয়ে। পালং শাক খাবো না,
ভাই পালং শাক মাছের ভিতরে দিলে অনেক ভালো লাগে।
মাছের ভিতরে আলু দেবো বাবু, আলু দিচ্ছে না আলু ওর দোকান থেকে ছড়িয়ে উঠবে আলু। আবার কি তেল, কি তেল, সমিল, সবিন, সবিন কতগুলো দেখি এটা হবে আর এক না, এগুলো হবে না, মানুষ তো মেলা কয়জন।
হবে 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 হবে, হ্যাঁ হবে না। আরে ওই যাওয়ার সময় একটা পাতা কপি নিয়ে যাওয়ার সময়
মরিচ শাক এ কি এ এ তো আরে না, পাতাকপি দেওয়ার দরকার নেই।
পাতা কপি একটা নিয়ে যাবেন।
লাল শাক হবে, লাল শাক হবে।
আর লাল শাক সামনে
এই ছড়া কিন্তু পছন্দ হয়েছে আমার, নাকি পড়বে নাকি?
হ্যাঁ, এই চোর কমিটির সদস্য, তুমি কি কও?
অল্প করে। না, এটা নেওয়া যায় না, নিলে অপরাধ হবে।
না থাক থাক থাক, মানে অপচয় হবে, অপরাধ হবে না বোকা, অপচয় হবে, অপরাধ হবে না।
এই অপরাধ তো হবে।
এই যে এই যে মোটা, খাটো, ছোট, বড়, ছোট, বড়, তারপরে
আরে বেটা হাট যাবে কেমনে মাইকে এ শালার শালা না।
এই দেখা যাচ্ছে আসলাম ওই কে আসলাম ভাই।
এই যে এই আসলাম ভাই পাস হচ্ছে না, মানে অনেক।
আরে বেটা
এই চ্যানেলে এই টাইপের ভিডিও দেওয়ার কোনো কথাই ছিল না। দেওয়ার একটাই কারণ, এ ধরনের আয়োজন প্রতি সপ্তাহে অথবা প্রতি মাসে অথবা প্রতি বছর হয় না। এটার আগে কবে হয়েছিল সেটাও আমার ঠিক মনে নেই, এবং এইটার পরে পরবর্তীতে আবার কখন হবে সেটারও কোনো ঠিক ঠিকানা নাই। তাই সময়টাও যেমন খুবই স্পেশাল, ভিডিওটাও খুবই স্পেশাল, এই কারণেই দেওয়া। ওই সামনের জন মিস্টার তুহিন, তিনি ছিলেন হচ্ছে চোর কমিটির উপসম্পাদক।
না না ক্যামেরাম্যান আগে যান, ক্যামেরাম্যান সুর কমিটি সভাপতি।
তিনি
ভাজি হবে, ভাজি।
এটি হবে করকরা ভাজি।
আমাদের এক মোটা ভাই, তিনি আসতে পারতেছেন না, আটকায় পড়ছেন এক জায়গায়। So funny. কি আমাকে এক এক মনে দান করবা? দাদু, দাদু আমি দাদরে মানে দোয়া করি, সর্বোচ্চ পর্যায়ে দোয়া করি, দাদুর একটা সুন্দরী বউ পাক, কিছু পাক আর না পাক, দাদুর একটা সুন্দরী বউ পাক, আল্লাহ তুমি কবুল করো।
নে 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 নে। দাদু রাস্তা আমিন, আমিন। কি টাকা দেবো? না সীমান্ত
সেই লাল শাক, লাল শাক কিন্তু অনেক সুন্দর।
একটা ব্যাগ দেন, তোর ব্যাগটা দে, তোমার টাকা নিয়ে
পিকনিক না তোর তোমার আর কি তুমিও আমাদের।
দাদা, ঠিক আছে।
এই দাদু ওটা ডিলেট, ওর থেকে সুন্দরী লাগবে, দোয়া দিছি না, সমস্যা নাই।
আমিন।
না আল্লাহ।
আমেন। দীর্ঘ দুই ঘন্টা পরিশ্রম করার পরে আমাদের কাঁচা বাজার সম্পূর্ণ। এই যে এক ব্যাগ, আর এই যে দেখি এই ব্যাগ, এই যে আরেক ব্যাগ, মোট দুই ব্যাগ।
আর এই যে আরেক ব্যাগ।
এটা দেহা
কাঁচা বাজার।
এটা হচ্ছে কাঁচা বাজার, বিশাল আয়োজনের কাঁচা বাজার।
এসব
ইমরান, তুমি মানে এই দুই ঘন্টার পরিশ্রমের অভিজ্ঞতা কি শেয়ার করো।
ভালো লাগতেছে আর কি, সবাই একসাথে ঘুরতেছি, শৈশবে ফিরে যাচ্ছি।
কত কষ্ট।
গুড।
মনে হচ্ছে যে আমি দশ বছর পিছিয়ে গেছি, মানে মনে এখন।
বয়স, মনের বয়স এবং মানে মনের বয়স দশ বছর পিছিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা নাজমুল, নাজমুল তো ওই জায়গায় আছো, তাই না? হ্যাঁ। সীমান্ত, তোমার তোমার বক্তব্য বলো।
আমার অনুভূতি, আমার আমি প্রথম প্রথম আমার তো আগে কখনো এগুলো করি নাই।
আমার কোনো আগে কখনো এই বোন ভাত অথবা পিকনিক পেঁয়াজ কিন্তু আধা কেজির উপরে লাগবে।
না লাগবে আধা কেজি পেঁয়াজ লাগবে রে ভাইয়া, তুই ডিমে দিবি না, তুই এই বেগুন ভর্তায় দিবি না,
আচ্ছা লাগে না,
তিনশো গ্রাম পেঁয়াজ
এখন পিছিয়ে গেছে, কি সবাই ভাগ করে দাও।
আধা কেজি পেঁয়াজ লাগবে কিছু তাই কও।
অনেকে লাগবে, অনেকে লাগবে, ডিম ডিম ভাজিতে লাগবে, বেগুন ভর্তা লাগবে, তারপর আবার এই
আরে ভাই আধা কেজি লাগবে, আধা কেজি লাগবে, আধা কেজি লাগবে, আধা কেজি নিচে হবে না।
শাকে লাগবে, মাছে লাগবে।
শাকে লাগবে, মাছে লাগবে।
খাবো না, আমি খাবো না, সর সাউ।
আমি একটু সরিয়ে দিই।
ভিডিওটা থাও।
প্রথম যে করি।
আর দুই পেঁয়াজ একটা
দূরে যান, দূরে যাই করেন, সবাই উঠে।
লবণ লবণ হয়েছে, লবণ।
আমার আমার মুখ উঠো।
সবাই চেহারা দেওয়াতে খুবই মানে ইচ্ছুক। হ্যাঁ, ডিম।
নাই।
আমাদের মেনুর ভিতরে একটা ইন্টারেস্টিং মেনু ছিল, সেটা হচ্ছে বেগুন ভর্তা। এই বেগুন ভর্তাটাকে আমরা পানিতে সিদ্ধ না করে এটাকে আমরা আগুনে পোড়াইছি। আগুনে পোড়ানোর আগে হচ্ছে আপনার এটার প্রসেসটা হচ্ছে আপনার আগে বেগুনের শরীরে সরিষার তেল মালিশ করতে হবে, তারপরে কাঠের মাধ্যমে একবারে পাকা ফ্রেশ কাঠের মধ্যে ভিতরে দিয়ে আগুন জ্বালাইয়া তারপরে এটাকে পোড়াইতে হবে। পোড়াইয়ে তারপরে ভর্তাটা মাখাইতে হবে। এটার স্বাদ অসাধারণ, আপনি বাসায় ট্রাই করতে পারেন, সত্যিই অসাধারণ।
হুম হুম। গাইস,
গাইস
হাই গাইস,
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।
ইউটিউবেরটা দেখে সবাই আসছে, তারপরে গামলা
আমি হচ্ছি গামলা ম্যান।
একখান
হয়েছে, ওকে।
কি ফসল ফসল?
লবণ দেন, হ্যাঁ লবণ দেন।
এই তোমরা সবাই রান্না কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অসাধারণ রান্না হয়েছে,
বাই, ফসল হয়েছে অনেক কষ্টের পরে।
অনেক কষ্টের পর ফসল হয়েছে।
সফল হয়েছে।
আপনার দিকে তো দেন। আমারটা রয়েছে এখনো।
দিছি, সাফ করে লেছি একবারে পুরো ক্লিয়ার। কটা মাছ আছে আর বেগুন আছে।
লাগবে নি?
আর যাবো না বেগুন তুলিতে।
আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, কিন্তু খাবারের মেনু বলা হয়নি কি কি ছিল। এখানে ছিল ডিম ভুনা, মাছের তরকারি, লাল শাক ভাজি, পালং শাক ভাজি, বেগুন ভর্তা এবং আলু ভর্তা, মোট পাঁচ আইটেম। এখন খাওয়া দাওয়া শেষ, এরা একটু দুষ্টুমি করে নিচ্ছে। আমরা সর্বশেষ ছবি তোলার কাজটি করব, কিছু ছবি তুলে এখানে সমাপ্ত করে দিব। ওয়ান টু থ্রি, হাসি দে। ওরে মানুষ কে হাসি দে, আস্তে হাসি দে, আস্তে হাসি। রেডি, হাসি। তোকে করছিল ভিডিও।